হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। ঈদের ছুটিতে কম বেশি সবারই ছুটি কাটানো গ্রামের বাড়িতেই হয়। তো আমরাও চলে গেছিলাম ঈদের ছুটিতে আমাদের গ্রামের বাড়িতে। এখন গ্রামের বাড়িতে এসেছি আর পিকনিক করব না, এটা কি সম্ভব? আমরা চলে এসেছি পিকনিক করার জন্য, একটা জায়গা নির্বাচন করে নিয়েছি এবং সেখানটা ভালো করে পরিষ্কার করে নিয়ে এখন এখানটা গর্ত করে নিচ্ছি। এখন দেখো এখানে বসানো হবে চুলা, চুলার উপরে কড়াইটাও বসে গেছে। আর এদিকে স্টার্ট করে দিয়েছি কাটাকাটি, পেঁয়াজ, রসুন, আদা যেগুলো আর কি কাটতে হবে। এখন কাটাকাটি কমপ্লিট করে কাটাকাটি কমপ্লিট হওয়ার পর শুরু হয়ে গেছে রান্না বান্না। তোমরা দেখতেই পাচ্ছ এখানে কি কি রান্না বান্না হচ্ছে। কড়াইতে মুরগি তুলে দেওয়া হয়েছে, এটা ভাজি করা হচ্ছে, প্রথমে ভেজে নিয়ে আর কি বিরিয়ানিটা করা হবে, চিকেন বিরিয়ানি আর ডিম ভুনা হবে। এখন প্রায় রাত আটটার মতন বাজে, মুরগিটা ভাজা হচ্ছে। আমরা মেম্বার ছিলাম মোট আটজন। দেখো এখানে ডিমটা সিদ্ধ করা হয়ে গেছে। এবার দেখো বেরেস্তার জন্য এক থালা পেঁয়াজ কুচি। ও তো মুরগি ভেজেই যাচ্ছে, আলো কমে আসছে, আস্তে আস্তে রাত হয়ে যাচ্ছে, রাত প্রায় নয়টা বেজে গেছে এটুকু করতে করতেই। এখন দেখো পোলাওয়ের চালটা ভেজে নেওয়া হচ্ছে, যেটা বিরিয়ানি তৈরি করা হবে। পুরা গ্রামীণ পরিবেশে মাটির ভিতরে আর কি দিয়ে চুলা তৈরি করে নেওয়া হয়েছে আর নিজে নিজে জাল দেওয়া হচ্ছে। ফিলিংসটাই অন্যরকম ছিল। এখন দেখো পেঁয়াজটা ভেজে নিচ্ছি আমরা। এবার মাংসটাকে কষানো হচ্ছে, কষানো হয়ে গেলে বিরিয়ানি লেয়ারটা তৈরি করা হবে। এখন বিরিয়ানি লেয়ার তৈরি করার জন্য আমরা আরেকটা পাতিল নিয়েছি। এখানে আমি রাইসটা তুলে তুলে দিচ্ছিলাম আর আমার ফ্রেন্ড দিচ্ছিল চিকেনটা, আর আরেকজন দিচ্ছিল পেঁয়াজ বেরেস্তা, একজন গোলাপ জল আর কি যা যা লাগে। এদিকে ডিমটা ভুনা করা হচ্ছে, ডিমটা ভেজে নিয়ে এটাকে ভুনা করা হবে আর কি। এবার এটাকে পেঁয়াজ, মরিচ, আদা বাটা, রসুন বাটা যা যা লাগে সব কিছু দিয়ে এটাকে কষিয়ে নিয়ে তার মধ্যে সামান্য জল দিয়ে নিয়ে এটাকে ভালো করে কষাচ্ছে। আসলে মাটির চুলার রান্নার টেস্টটাই না অন্য রকম হয়ে থাকে, যেটা আমরা বাসায় শহরে যেভাবে গ্যাসে রান্না করি এরকম টেস্ট কিন্তু আমরা পাই না। এবার রান্না কমপ্লিট, সবাই সবার থালা বাটি নিয়ে এসে হাজির, যার যার থালা বাটিতে শেষে খাবে।
কি কয় সামিত কাকা জন্ম।
এবার দেখো ডিমটাকে ভাগ করে দেওয়া হচ্ছে, পোলাও ভাগ করে দেওয়া হচ্ছে। সবাই আলোচনা করছে কে লেগ পিস খাবে, কে ব্রেস্ট পিস খাবে। আমার ভাগে কিন্তু একটা লেগ পিসই জুটেছিল।
গ্রামীণ পরিবেশে এমন পিকনিক কিন্তু বেশ দারুণ লাগে, যেটা আমরা শহরে গেলে কিন্তু খুব মিস করব। ইচ্ছা আছে প্রতি বছর এরকম এসে একটা পিকনিকের আয়োজন করা। দেখো আমরা সবাই খেতে বসে পড়েছি। এই দিনটা অনেক আনন্দময় ছিল, এই দিনটাকে আমরা খুব মিস করব। আবারও চাই এরকম একটা দিন আসুক পিকনিকের, সবাই মিলে একসঙ্গে খোলা আকাশের নিচে। আজকে এখানেই শেষ করছি।